Welcome বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব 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 ভালো আছি, তোমরা ভালো থেকো। যে যেখান থেকে আমার ভিডিও দেখছো তারা নিশ্চয়ই সবাই ভালোই আছো। ঠাকুর কাছে সবসময় প্রে করি আমার পরিবার যেন সবসময় ভালো থাকে, সুস্থ থাকে। তো চলো বেশি দেরি আর করছি না, শরীরটা খুব একটা ভালো নেই, মানে কি বলতো এই ওয়েদারটাতে সবার সর্দি কাশি জ্বর এরকম হচ্ছে, তো তার মধ্যে আমারও কাশি হয়েছে প্রচন্ড, তো প্রচন্ড কাশি হয়েছে। তো না বেশি আর কথা আজকে আর বলবো না, তো রেসিপিটা কি চলো ঝটপট তোমাদের সাথে শেয়ার করে ফেলি। আজ একটা কিঁদুরি রেসিপি তোমাদের সাথে শেয়ার করবো, একটা মানে দেখাচ্ছি তোমাদেরকে আমি, মানে খুব মানে নতুন ধরনের একটা কিঁদুরি রেসিপি তোমরা তোমাদের সাথে শেয়ার করবো। অনেকে তো অনেক রকম ভাবে খাও কিঁদুরি রান্না, কেউ পেঁয়াজ পেঁয়াজ দিয়ে ভাজাটাও খেতে ভালো লাগে, সর্ষে পোস্ত দিয়েও কিন্তু ভালো লাগে। আজ আমি কি দিয়ে রান্না করবো চলো তোমাদের সাথে শেয়ার করে ফেলি। আগে চলো ব্যাক ক্যামেরায় দেখা। তো দেখো আজ আমি কিঁদুরিটা রান্না করব। প্রথমে তোমাদেরকে দেখা, দেখো কিঁদুরিটা পটল যেভাবে কাটি সেই রকম কিউট কিউট ভাবে কেটে নিয়েছি, ঠিক যেন এইভাবে দেখো পটল যেরকম কাটা হয় সেরকম ভাবে সুন্দরভাবে আমি কিউট কিউট ভাবে কেটেছি। তোমরা চাইলে লম্বা লম্বাও কেটে নিতে পারো, কোনো অসুবিধা নেই। তো কিঁদুরি কিঁদুরি বলো কি কুন্দরি বলো, তোমরা যাই বলো না কেন, আমরা আমাদের গ্রামের ভাষায় কিঁদুরি বলেই থাকি এটাকে, হ্যাঁ অনেকে কুন্দরিও বলে থাকো। তো দেখো খুব ভালোভাবে ধুয়ে জল পাল্টে একদম আমি তিন চারবার জল পাল্টে ধুয়ে একদম রেডি করে রেখেছি। আর তারপর নিয়েছি সামান্য একটুখানি সাদা তিল, এ দেখো এটা সাদা তিল। আর চলো উপকরণগুলো তোমার দেখায়, খুব সামান্য, কেননা কিঁদুরি ভাজতে ভাজতে কমে যায়, তার জন্য নুনটা আমি খুব সামান্য নিয়েছি। নুন নিয়েছি, স্বাদ মতো একটু হলুদ নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি হাফ চা চামচ দেখো গোটা মৌরি, আর একটু নিয়েছি ধনে, আর চারটে শুকনো লঙ্কা, হাফ চা চামচ ধনে, হাফ চা চামচ নিয়েছি মৌরি। এখানে কিন্তু জিরের ব্যবহার করিনি। এখানে নিয়েছি চারটে নিয়েছি শুকনো লঙ্কা, আর এখানে নিয়েছি দেখো হাফ ইঞ্চি আদা নিয়ে নিয়েছি, আর একটা টমেটো নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, ফোড়নের জন্য নিয়েছি পাঁচ ফোড়ন, আর সামান্য একটু চিনি, আর একটু সামান্য একটু চিনিটাকেও তোমরা স্কিপ করে চলে যেতে পারো যদি কেউ না পছন্দ করো। আর এখানে নিয়েছি সামান্য একটু গরম মশলা। হুম তো চলো প্রথমেই আমি এখানে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে কিন্তু এই যে সাদা বা তিলটা দেখছো, সাদা তিলটা যতক্ষণ একটু কালারটা চেঞ্জ করা পর্যন্ত একটু কড়াইয়ে নেড়ে নেবো। শুকনো কড়াইয়ে চলো সাদা তিলটা তাহলে নেড়ে নিই। খুব সামান্যই এক চামচের মতো নিচ্ছি। তোমরা মাথাপিছু যে যেরকম থাকবে, যদি কিঁদুরির পরিমাপটা বেশি থাকে তখন দু চামচ দেবে, আমি বড় চামচের এক চামচই নিয়েছি। দেখো তিলটা, আর হাতের কাছে যদি না থাকে তো দেবার দরকার নেই, তো এটা দিলে একটা ফ্লেভারটা খুব সুন্দর হয়, খেতে খুব ভালো লাগে। তো চলো দেখো খুব কড়াই আমার গরমও হয়ে গেছে আর খুব সুন্দর একটা গন্ধও ছাড়ছে। তোমরা চাইলে তিলের বদলে একটু পোস্তও দিয়ে দিতে পারো, যদি হাতের কাছে তিলটা না থাকে তখন একটু পোস্ত দিয়ে দিতে পারো। এটা কিন্তু এখন দরজায় মোটামুটি বিক্রি করতে আসে অনেক জায়গাতে, বা বাজারে যাদের যাদের অনেক নাস্তা বাড়ি ধরো বাজার আসে তারা সেই সময় একটু নিয়ে আসতেও পারো। তো দেখো আমার কালারটা অলরেডি চেঞ্জ হয়ে চলে এসেছে।
তো দেখো কালারটা কি সুন্দর দেখো চেঞ্জ হয়েছে, আর খুব সুন্দর কিন্তু একটা গন্ধ ছাড়ছে, খুব ভালো বেশ মিষ্টি গন্ধ একটা ছাড়ছে। তো চলো এটা ঠান্ডা করে দেবো। প্রথমে চলো নামিয়ে নিই, চলো এটা নামিয়ে নিই। তো তোমরা দেখো এটা ভেজে বাটিতে সরিয়ে নিচ্ছি। দেখো কালারটা কি সুন্দর একটু চেঞ্জ হয়ে এসছে। ওই কড়াইতে দিয়ে দিচ্ছি মৌরিটা। এবার খুব সামান্য মশলা দিয়ে করবো, আর চারটে শুকনো লঙ্কা আর দারচিনি, লবঙ্গ, এলাচ, এগুলো একটু শুকনো কলায় শুকনো কড়াইতে এটা একটু নেড়ে নেব। একটু জাস্ট যে গন্ধ আসবে সেই সেটা নামিয়ে নেব। তো চলো একটুখানি ভেজে নিই। খুব সুন্দর কিন্তু গন্ধ, একটা মৌরির যে ফ্লেভার, একটা খুব সুন্দর মৌরি থেকে গন্ধ বেরিয়ে এসছে, ধনে মৌরি, শুকনো লঙ্কা, হ্যাঁ খুব সুন্দর কিন্তু একটা ভাজার সময় গন্ধ পাচ্ছি, তোমরাও দেখতে পাবে, তখন জানবে এটা হয়ে গেছে। চলো এটাও নামিয়ে নিই। তো এরপর কড়াইয়ে দেখো সর্ষের তেল দিয়ে দিয়েছি, তোমরা চাইলে জিনিসটা সাদা তেলও করতে পারো, আমি সর্ষের তেল দিয়ে রান্না করছি। দেখো তেল আমার অলরেডি চলে এসেছে। এরপর দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। দেখো ফোড়নটা কিন্তু আমার অলরেডি চলে এসেছে। এরপর ধুয়ে রাখা এবার কুঁদরিগুলো খুব ভালো করে ঢাকা দিয়ে দিয়ে ভালো করে ভাজবো। খুব ভালো করে কুঁদরিগুলো ঢাকা দিয়ে দিয়ে ভাজবো। তোমরা চাইলে কিন্তু এটা আগে একটু ভাপিয়ে নিতে পারো, কিন্তু আমি ডাইরেক্ট রান্নাটা করছি, তোমরা চাইলে একটু ভাপিয়ে নেবে। তো এদিকে কুঁদরিটা ভাজা হতে হতে চলো মিক্সি জার আমি নিয়ে নিয়েছি, আদা, কাঁচা লঙ্কা আর টমেটোটা পেস্ট করে নেব। আদা, কাঁচা লঙ্কা আর টমেটো, চলো এগুলো পেস্ট করে নিয়ে চলে আসি। তো ঢাকা খুলে ঢাকা বন্ধ করে আমি খুব ভালো করে ভাজছি। দেখো এখন কিন্তু জাস্ট কালারটা হালকা চেঞ্জ হয়ে এসেছে, কিন্তু এখন আমি আর একটু ভাজবো, আর একটু কালারটা চেঞ্জ করা নরম হওয়ার মতো এইটি পার্সেন্ট মতো আর আমি ভাজবো। তারপর পেস্ট করে রাখা এরকম মিক্সি জার ধুয়ে রেখে দিয়েছি। কেন মিক্সি জারটা ধুয়ে ভালো করে মুছে রাখলাম, কেননা এগুলো আরো পেস্ট করতে হবে। এগুলো যার সময় ঠান্ডা হয়েছে, আর এখানে আদা, কাঁচা লঙ্কা আর টমেটো পেস্ট হয়ে গেছে। তো চলো খুব ভালো করে আর একটু ভাজবো, ভাজা এখনো হয়নি। এর মধ্যে নুন আর হলুদটা দিয়ে দিচ্ছি যাতে কুমড়োর মধ্যে নুন হলুদটা ভালো করে মিশে যায়। খুব ভালো করে ঢাকা দিয়ে দিয়ে নাড়িয়ে চাড়িয়ে খুব ভালো করে আরেকবার ভেজে নিই।
তো খুব সুন্দরভাবে কিন্তু ভেজে নিলাম। দেখো কালার সম্পূর্ণ চেঞ্জ হয়ে চলে এসছে। তোমরাও কিন্তু এরকম ভাবে কিন্তু ভাজবে, নাহলে একটু কেমন শক্ত শক্ত ভাব থেকে যায়। সেই জন্য আমি ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। খুব ভালো করে কিন্তু ভাজবে, আমি আরেকটু ভাজলে আরো ভালো হয়। তো চলো আরেকটু ভালো করে ভেজে নিই। এটা ভাজা হতে হতে তাকে একটা মশলা আমি পেস্ট করে নিচ্ছি। এটা ঠান্ডা হয়েছে, এটা প্রথমে এটা এটাই গুঁড়ো করে নিচ্ছি। চলো এটা গুঁড়ো করে নিই। তো ঢাকাটা খুলে আবার তোমাদেরকে দেখায়। দেখো কি সুন্দর আমার কুঁদরির কালার চেঞ্জ হয়ে গেছে। খুব সুন্দরভাবে দেখো ভেজে নিয়েছি। বেশ ঢাকা দিয়ে দিয়ে আমি ভেজে নিলাম, তোমরাও কিন্তু আমার মতো জাস্ট এইভাবে ঢাকা দিয়ে দিয়ে ভেজে নেবে। এরপর দিচ্ছি কাঁচা লঙ্কা, আদা, টমেটো পেস্ট। এইভাবে কিন্তু বারবার বলছি বন্ধুরা, একবার বানিয়ে করে খেয়ে দেখতে পারো, অসাধারণ কিন্তু খেতে হয়, খুব ভালো লাগে। মানে যারা কুঁদরি পছন্দ করে না তারাও দেখবে চেটে পুটে খাচ্ছে এইভাবে যদি একবার রান্না করে খাও। তো চলো আরেকটু ঢাকা দিয়ে দিয়ে ভালো করে রান্না করবো। যাতে ঢাকা দিয়ে দিয়ে খুব ভালো করে কষিয়ে নেবো যতক্ষণ না আমার আদা কাঁচা লঙ্কা গন্ধটা যাচ্ছে টমেটো। খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে যতক্ষণ না মশলার গন্ধটা যাচ্ছে ততক্ষণ না ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষে নেবো। তো মিনিট দুয়েকের মতো খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ধরো কষে নিয়েছি। তো দেখো সুন্দরভাবে আমার তেল ইউজ করতে শুরু করে দিয়েছে আর খুব সুন্দর কিন্তু একটা গন্ধ মানে ভেসে যাচ্ছে। আর সাইডে বসিয়ে দিয়েছি একটু গরম জল। যে কোনো রান্নাতে যদি গরম জল দাও তার ফ্লেভার কিন্তু সবসময় আলাদা হয়। তো গরম জল বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো মশলাটা আমার পেস্ট করা হয়ে গেছে। এই মশলাটা এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। মশলাটা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে ঠিক এই মশলাটা যখন পড়ে যাবে না বন্ধুরা, তোমরা দেখবে আমাকে কমেন্ট করে জানাবে, এই মশলাটা যে পড়ে যাবে মানে দিতে না দিতে এত সুন্দর একটা গন্ধ ছাড়বে না, কি আর তোমাদেরকে বলবো। তোমরা কিন্তু অবশ্যই কিন্তু একবার বানিয়ে করে খাওয়ার অনুরোধ রইলই রইল, কিন্তু অবশ্যই তোমরা বানিয়ে খাবে। যে মশলাটা পড়ে যাবে একদম পুরো স্বাদ একদম চেঞ্জ হয়ে যাবে। তো চলো ঢাকা দিয়ে দিয়ে আর একটু ভালো করে কষিয়ে, এটা একদম লো ফ্লেমে রেখে দিয়েছি, তোমরা আঁচটা দেখো একদম লো ফ্লেমে কষছি। আর এর মধ্যে এবার সাদা তিলটা অবশ্যই দিচ্ছি। দেখো খানিকটা একটুখানি সাদা তিল আমি রেখে দিচ্ছি, এইটুকু রাখলে যতক্ষণ বেশি পড়ে গেল আর একটু এখান থেকে নিয়ে নিচ্ছি, এটুকু সাদা তিল আমি সরিয়ে রাখলাম। আর চলো এটা গুঁড়ো করে নিয়ে চলে আসি, এটা জাস্ট একটু গুঁড়ো করবো। তো চলো ঢাকাটা খুলে তোমাদেরকে দেখাই। দেখো কি সুন্দর, দেখো নাড়িয়ে চাড়িয়ে একদম ভাজা ভাজা করে কষে নিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি তিল বাটাটা। এটা যা শুকনো খোলায় দিয়ে নেড়ে নিয়েছি, বাটার সময় কিন্তু খুব সুন্দর একটা গন্ধ ছাড়ছে, খুব ভালো গন্ধ ছাড়ে। তো চলো এরপর দিয়ে বাটি ধোয়ার জল, একটুখানি জল এর মধ্যে অ্যাড করবো।
এই জলটা দিয়ে দিলাম। তো চলো জলটা দেওয়ার পর খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আর একটু ভালো করে কষে নেবো দু মিনিটের মতো। চলো খুব ভালো করে কষে নিই। তারপর একটু এর মধ্যে গরম জল, দেখো গরম জল আমাদের ফুটতে শুরু করে দিয়েছে। হ্যাঁ, তো চলো ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষে একটু ঢাকা দিয়ে দেবো। তোমরা অবশ্যই এইভাবে কিন্তু বানিয়ে খাওয়ার অনুরোধ রইলো, বারবার বলছি। আর সামান্য একটু দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা কেউ অ্যাভয়েড করে দিতে পারো, কিন্তু নুন ঝালটাকে ব্যালেন্স করার জন্য একটু অবশ্যই তোমরা চিনিটা দেবে। তো চলো নাড়িয়ে চাড়িয়ে খুব ভালো করে ঢাকা দিয়ে দিয়ে একটু কষে নিই। তো ঢাকা দিয়ে দিয়ে দেখো খুব সুন্দর নাড়িয়ে চাড়িয়ে কষে নিলাম। দেখো সুন্দরভাবে তেলও ইউজ করতে শুরু করেছে। আর আমি খুব অল্প তেল দিয়ে রান্নাটা তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরাও কিন্তু এই অল্প তেল দিয়ে রান্নাটা খুব ভালো হয়, বেশি তেলটা খাওয়াও ভালো নয়। তো দেখো একদম ঝুড়ো ঝুড়ো করে ভেজে নিয়েছি। আর কুন্দরি কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে, তাহলে তোমাদেরকে এই দেখো পুরো কুন্দরি একদম ভেঙে যাচ্ছে, ঠিক আছে, একদম পুরো নরম হয়ে গেছে, এই দেখো ভেঙে যাচ্ছে। তো চলো এরপর এর মধ্যে দেখো দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম জল। জলটা দিয়ে দিলাম। তবে জলটা দিয়ে আর মিনিট দুয়েকের মতো রান্নাটা করবো। এই সময়ে নুন ঝাল মিষ্টিটা তোমরা অবশ্যই চেক করে নেবে, আমিও চেক করে নিচ্ছি। বন্ধুরা এইভাবে কিন্তু একবার বানিয়ে খাওয়ার অনুরোধ রইল, খেতে কিন্তু অসাধারণ হয়। দেখো কি সুন্দর কালারটাও এসছে। তোমরা তো অনেকভাবে অনেকভাবেই তো তোমরা খেয়েছো, অনেকে তো অনেকভাবে তোমরা খেয়েছো, কিন্তু অনেকভাবে রান্না করা যায়, পোস্ত দিয়েও করা যায়, হ্যাঁ পেঁয়াজ আলু দিয়ে ভাজাও যায়, খেতে রুটি দিয়ে কিন্তু খুব ভালো লাগে। তো আমি এই মুহূর্তে চেক করে নিলাম নুন মিষ্টিটা আমার ঠিকই আছে। তোমরা যদি কেউ ঝালটা একটু এটা ঝাল ঝাল ভালো লাগে, আমি কিন্তু দিয়েছি ছটা লঙ্কা দিয়েছি, আর আমার লঙ্কাগুলো ঝাল, যে যেরকম ঝাল খাবে সে সেরকম ঝালটা ব্যবহার করবে। হুম, কেউ যদি বেশি খাও তো একটু লঙ্কার পরিমাণটা বাড়িয়ে দেবে, এটা কিন্তু ঝাল ঝাল খেতে অসাধারণ হয়। আর এখন কিন্তু এটা দিইনি, এটা রাখা আছে তিনটা। হুম, তো এটা তোমরা অবশ্যই কিন্তু ভেজে দেবে, ভেজে যে এইরকম জাস্ট কালারটা একটু চেঞ্জ হয়ে আসবে তখন কিন্তু নামিয়ে দেবে। তো চলো দু মিনিটের মতো রান্নাটা করে ফেলি। তো এইভাবে রান্না করবে অসাধারণ কিন্তু, সত্যি বলছি এক থালা ভাত এই বর্ষার দিনে যাদের সর্দিতে মুখে রুচি নেই, হ্যাঁ কিছু খেতে দেখবে খেতেও ভালো লাগে না বর্ষাকালে, এরকম গরম গরম রান্না করে পরিবেশন করে কিন্তু খেতে অবশ্যই পারো। তো চলো দু মিনিট পর ব্রেক নিয়ে তোমাদের কাছে আবার ফিরে আসছি। চলো ঢাকনাটা খুলে তোমাদেরকে দেখায়, দেখো কি সুন্দর একদম কষা কষা রান্না করে নিয়েছি। আর এই যে বাকি যে জলটা দেখছো এটা কিন্তু টেনে নেবে।
আর এই যে গ্রেভি গ্রেভি যে দেখছে, এটা ভাত দিয়ে মেখে খেতে খুব ভালো লাগবে, তার জন্য আমি একটু মাখো মাখো রাখলাম। এরপর দিয়ে দিচ্ছি যে ভাজে ভেজে রাখা যে সাদা তিলটা, সেটা দিয়ে দিচ্ছি। এটা যখন দাঁতে পড়বে এত সুন্দর ফ্লেভারটা লাগবে সেটা কি আর বলবো তোমাদেরকে, না বানিয়ে খেলে তো আর বুঝতে পারবে না। আমি তো বানাচ্ছি, আমি তো আজকে খাবো খাবো, তোমরা অবশ্যই কিন্তু এইভাবে একবার বানিয়ে খাবে। তো দেখো খুব সুন্দরভাবে বানিয়ে নিলাম। কিন্তু তোমরা তো অনেকভাবেই রান্না করে খেয়েছো, আরও যদি আরো অন্যরকম কিছু রেসিপি জানা থাকে তো আমাকে অবশ্যই কিন্তু জানিও। এইভাবে বন্ধুরা একবার চিংড়ি রান্না করে খাবে তোমরা। তো দেখো একদম মাখো মাখো হয়ে গেছে। তো চলো গ্যাসের ফ্লেম আমি অফ করে দিচ্ছি এবার, আর একটা জায়গার মধ্যে তোমাদেরকে সার্ভ করে এটা দেখাচ্ছি। তো বন্ধুরা দেখো একটা থালার মধ্যে কিন্তু আমি এটা ঢেলে নিয়েছি। কত সুন্দর কত লোভনীয় দেখো দেখতে হয়েছে। তোমরা কিন্তু বারবার বলছি অবশ্যই কিন্তু তোমরা এইভাবে একবার বানিয়ে করে খাবে, অসাধারণ কিন্তু খেতে হয়। আর তোমরা পারলে একটু ভাপিয়ে নিতেও পারো, নাহলে আমার মতন রান্না করলেও কোনো ক্ষতি নেই। তো তোমরা হয়তো আমি এইভাবে কেটেছি পটলের মতো কিউট কিউট করে কেটেছি, তোমরা চাইলে চার ফাঁক করে ফালি ফালি করে কেটে নিতে পারো, তাতেও কোনো অসুবিধা নেই। তো দেখো কত লোভনীয় কত সুন্দর হয়েছে। তো বন্ধুরা কিন্দুরি কি কুন্দরি যাই বলো না কেন, রেসিপিটা কেমন লাগলো অবশ্যই তোমরা কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর এইভাবে কিন্তু একবার বানিয়ে খাওয়ার অনুরোধ রইল। তো রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমার পাশে থেকো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। বারবার বলছি তোমরা তো আমার তো একটা অনেক বড় পরিবার হয়ে গেছে, হ্যাঁ তো আমাকে নতুন বন্ধুরা অনেকটা অনেকটাই সাপোর্ট করছে। আরও যারা নতুন বন্ধু হচ্ছে, পুরানো বন্ধু তো একদমই নয়, ওরা তো তোমরা তো আমার পুরানো বন্ধু তো সবসময় আমাকে আমার পেছনে আছো, আমাকে সাপোর্ট করেই আছো, আমাকে অনেকটা এগিয়ে নিয়ে যাচ্ছ। নতুন বন্ধুরা আমাকে অনেকটা সাপোর্ট করছে। আরও যারা নতুন বন্ধু হচ্ছে তারা আমার চ্যানেলটাকে প্লিজ একটু সাবস্ক্রাইব করে ওপরে নিয়ে যাও। তো দেখো কি সুন্দর কত লোভনীয় হয়েছে, এইভাবে কিন্তু বানিয়ে খাওয়ার বারবার বলছি অনুরোধ রইল। তো চলো আজকের মতো টাটা, বিদায় নিচ্ছি। আবার অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের কাছে হাজির হয়ে যাবো। আজকের মতো টাটা।